স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। গোপালগঞ্জে এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে আওয়ামী লীগের সমর্থকদের সংঘর্ষের ঘটনায় গুলিবিদ্ধ রমজান মুন্সি চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। এ নিয়ে ওই ঘটনায় মোট পাঁচ জনের মৃত্যু হলো। গতরাত পৌনে দুইটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় পেশায় রিকশা চালক রমজান মুন্সির মৃত্যু হয়। এদিকে গোপালগঞ্জে তৃতীয় দিনের মতো কারফিউ চলছে। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত প্রথম দফার কারফিউ শেষ হওয়ার পর ফের কারফিউ জারি করে প্রশাসন। শুক্রবার বেলা এগারোটা পর্যন্ত এই কারফিউ কার্যকর থাকবে। এরপর তিন ঘন্টার বিরতি দিয়ে দুপুর দুইটা থেকে পুনরায় কারফিউ শুরু হবে। এই পরিস্থিতিতে সকাল থেকে শহরের রাস্তাঘাট অনেকটাই ফাঁকা। বুধবারের ওই সংঘর্ষের ঘটনায় বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত জেলার বিভিন্ন স্থান থেকে যৌথ বাহিনী অন্তত পঁচিশ জনকে আটক করেছে।
বর্তমানে এই দুই দিন হচ্ছে কোনো ইনকাম নাই, আমরা সংসার কিভাবে চালাবো?
কারফিউ তো হইলে আমাদের ওই সমস্যা হয় ফ্যামিলির জন্য, সব কিছুর দিক দিয়ে কিস্তিপাতি দিতে নে, ভাড়া বুড়ো দিতে নে।
রোডে লোকজন নাই, দেখা যাচ্ছে আমাদের ইনকাম নাই, পেটের দায় আমরা বেরোইছি।
দোকান এখনো খুলি নাই, এখনো খোলার মতো পরিস্থিতি দেখতেছি না।
এনসিপি পার্টির যে একটা প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামটা করার জন্য তাদের আরও পুঙ্খানুপুঙ্খভাবে ভালো করে গোয়েন্দা সংস্থা তথ্য আর অন্য তথ্য নিয়ে তাদের করা উচিত ছিল।
বৈষম্য বিরোধী আন্দোলনে মৃত্যু হয় শত শত তাজা প্রাণের। এদের মাঝে যেসব নাম বেশি উচ্চারিত তাদের মধ্যে মীর মাহফুজুর রহমান মুগ্ধ অন্যতম। আন্দোলনের সহযোদ্ধাদের পানি পান করাতে গিয়ে নিহত এই তরুণ ঠাঁই করে নিয়েছেন বাঙালির হৃদয়ে। আর বুকে পাথর বেঁধে মা বাবা আঁকড়ে আছেন সন্তানের স্মৃতি নিয়ে। তাদের প্রত্যাশা মুগ্ধ যে মহৎ উদ্দেশ্যে প্রাণ দিয়েছেন তা যেন পূরণ হয়।
কোটি বাঙালির তৃষ্ণা মেটাতেই যেন পৃথিবীর আলো দেখতে এসেছিল সে। জীবন দিয়ে প্রমাণ করে গেছেন তারই সার্থকতা। জুলাই চব্বিশ আর মীর মাহফুজুর রহমান মুগ্ধ মানুষের মনের গভীরে এঁকে রেখেছেন দীর্ঘ রেখা। আঠারো জুলাই দু হাজার চব্বিশ উত্তরা আজমপুরে সহপাঠী, বন্ধু, সহযোদ্ধা এমন অনেকের সঙ্গে দেশের পট পরিবর্তনের আন্দোলনে নেমেছিল সে। হঠাৎই একটা গুলি ভেদ করে যায় স্বপ্নবাজ এই তরুণের কপাল। যে ঘরে যমজ দুই ভাইয়ের ছিল প্রতিদিনের খুনসুটি, সেই ঘরে এখন একাই দিন কাটে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধর। ঘরের দেয়ালে শোভা পাচ্ছে মুগ্ধর নানা স্মৃতি।
ছোটবেলা থেকেই সবসময় মুগ্ধ বেশি চঞ্চল ছিল, সবসময় বেশি বেশি দুষ্টামি করতো।
অ্যান্ড আমি একটু শান্তিপ্রিয়, আমি একটু চুপচাপ থাকতে পছন্দ করতাম। এরকম হয়েছে যে একজনের পরীক্ষা আরেকজনও দিয়েছে, কেউ এটা নিয়ে ধরতেও পারে নাই, কারণ আমাদেরকে সামনাসামনি আসলে ডিফারেন্ট করা অনেক কষ্টকর হতো, আর ছবিতে ডিফারেন্ট করা তো আরও বেশি কষ্টকর।
স্মৃতি আঁকড়ে বেঁচে আছেন তাদের বাবা মা। যে দেশের জন্য প্রাণ গেছে সন্তানের, সেই দেশটা সকলের জন্য বাসযোগ্য হোক, এটাই চাওয়া তাদের।
এই দেশের মানুষ যেন সত্যিকার অর্থে দেশ স্বাধীনের পরে যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে দেশ স্বাধীন করছে, ওই স্বাধীনতার আসলে মানুষের সার্বিক মুক্তি, শোষণমুক্ত সমাজ ব্যবস্থা এবং গণমুখী কল্যাণ রাষ্ট্র, দুর্নীতিমুক্ত রাষ্ট্র যেন এদেশে হয়।
খুলনা বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের উনিশতম ব্যাচের প্রাক্তন শিক্ষার্থী মুগ্ধ। শিক্ষক সহপাঠীরা জানান, নেতৃত্বের অসাধারণ গুণাবলী ছিল তাঁর।
সেটা আসলে অমায়িক। এক কথায় ভাই যেমন নিঃস্বার্থভাবে বাংলাদেশের মানুষের জন্য কাজ করেছেন, ভাইয়ের যে আদর্শ, এই বিষয়গুলো আমাদেরকে আসলে খুব অনুপ্রাণিত করে।
আমরা গর্ববোধ করি তাকে নিয়ে।
আমার মাথার মধ্যে একটাই কাজ, মানে সবসময় ওর মুখটা, ওর ওই স্মাইলিং ফেস ছিল সবসময়। ওর সঙ্গে যদি আমি ক্লাসে বকাঝকাও করতাম, ও একটু ফ্রিল্যান্সিং এর জন্য একটু দেরি করে আসতো, তো বকাঝকা করতাম, ও কোনো উত্তর না দিয়ে সবসময় হাসতো।
মুগ্ধ হত্যার বিচারের জন্য সমস্ত প্রমাণাদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেয়া হয়েছে। তারপরও মন্থর গতি হতাশ করছে পরিবারকে।
আমরা যে অভিযোগ দায়ের করেছি সেই অভিযোগেও আমরা কাউকে কোনো সুনির্দিষ্ট নাম উল্লেখ করিনি। আমরা আমাদের তথ্য প্রমাণ সহ আইসিটিতে দিয়ে এসে তাদের কাছে আমাদের একটাই অনুরোধ ছিল যে আপনারা নিজেদের থেকে তাদেরকে আইডেন্টিফাই করে, যেহেতু সকল ভিডিও প্রমাণ আছে, আপনারা আইডেন্টিফাই করে তাদেরকে একজন একজন করে গ্রেপ্তার করে আপনি chain of command, command responsibility অনুযায়ী আপনারা এই বিচার প্রক্রিয়া শেষ করুন। কিন্তু এখনো পর্যন্ত দৃশ্যমান কিছু দেখতে পাচ্ছেন।
মীর মুগ্ধ সহ ওই একই ঘটনাস্থলে যে কয়জনকে একই সময়ে হত্যা করা হয়েছিল তাদেরকে নিয়ে আমরা একটা আলাদা তদন্ত প্রতিবেদন তদন্ত সংস্থা যদি প্রস্তুত করতে পারে, তাহলে আমরা এই ঘটনাকে নিয়ে একটা সেপারেট ফর্মাল চার্জ দাখিলের মাধ্যমে অতি শীঘ্রই মুগ্ধের বিচার প্রক্রিয়া, মুগ্ধ হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া আমরা শুরু করতে পারব।
নতুন বাংলাদেশে এখন একটাই চাওয়া, আন্দোলনে সকল শহীদের বিচার। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই গণঅভ্যুত্থানে অবদানের স্বীকৃতি হিসেবে আঠারো জুলাইকে বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিরোধ দিবস হিসেবে ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। তবে যে দেশ গড়ার স্বপ্ন দেখেছিলেন এক বছরেও তার বাস্তবায়ন না দেখে হতাশা প্রকাশ করেন শিক্ষার্থীরা।
চোদ্দ জুলাই কোটা সংস্কার আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এরপর পাল্টে যেতে থাকে আন্দোলনের মোড়। আঠারো ও উনিশ জুলাই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর হামলা চালায় পুলিশ। এই আন্দোলনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বাইশ জন প্রাণ হারিয়েছেন।
ইম্পেরিয়ালের ছোট ভাই শহীদ হয়েছিল, তখন উনি ও যখন সামনে যাইতেছিল তখন আমাদেরকে বলতেছিল যে ভাইয়া আমরা তো কলেজের স্টুডেন্ট, আপনারা ভার্সিটির স্টুডেন্ট, আপনাদেরকে পুলিশ দেখলে গুলি করবে, আমাদেরকে গুলি করবেন। এটা বলে ও যখন সামনে গেল তখনই আমাদের চোখের সামনে ওরে গুলি করলো।
প্রত্যেকটা মানুষ যে মানে আপনি যে পাওয়ার, যে মনোবল নিয়ে হতেছে আগাচ্ছিল, তখন আসলে ভয়টা আর থাকে না। তখন সিচুয়েশন যা হওয়ার হবে পরে দেখা যাবে, এখন এখন আর জানের ভয় করে লাভ নেই, আমাদের হতেছে আগাতে হবে।
এই আন্দোলনে আমার যে মানে চোখ দিয়েছি আমরা, তারপর একটা মানে পরিবর্তনের জন্য চোখ দিয়েছি, এটাতে আমাদের কোনো আফসোস নেই।
তারা জানান, মূল সড়ক থেকে গলি সবখানেই ছিল পদে পদে বাধা, সাথে গ্রেপ্তারের ভয় ছিল, আইনশৃঙ্খলা বাহিনী ও ছাত্রলীগের হামলার আতঙ্ক। তবুও পিছু হটেনি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
বিজিবি রামপুরা বনশ্রীতে পাখির মতো গুলি করে হত্যা করছে আমার ভাইদেরকে। আমার সামনে আমি অনেক আহতকে রিকশায় উঠিয়ে দিছি, অনেককে আমি দেখছি কিভাবে তারা চোখের সামনে হাতের উপরে মারা যায়।
আমাদের দেশের প্রতি দায় ও দাবি আছে, আমরা আসলে এই সরকারকে না নামিয়ে আমরা বাসায় ফিরতে পারি না এবং আমরা তাই করেছি।
শিক্ষার্থীরা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছিলেন। আন্দোলনে অবদানের স্বীকৃতিস্বরূপ আঠারো জুলাইকে বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রতিরোধ দিবস ঘোষণা করেছে সরকার।
তো এই দিনটার কথা আমাদের বিশেষভাবে বলতে হয়, কারণ এই দিনটায় প্রায় বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যতজন শহীদ আছে তার প্রায় বিশ জনই এই আঠারো তারিখে শহীদ হয়েছে। আমাদের একদম স্পষ্ট অবস্থান ছিল যে আসলে সরকার যাই বলুক, লিডাররা মানে মূল লিডার হিসেবে যাদেরকে আসলে সবাই চিনছে তারা যাই বলুক, কিন্তু আন্দোলনকে আমরা ছাড়বো না। কারণ আমাদের অনেকগুলো লেয়ারে আসলে লিডারশিপের শ্রেণীবিন্যাস করা ছিল। একটা গ্রুপ অফ পিপল যদি আসলে সরকারের কাছে জিম্মি হয়ে যায়, সেকেন্ড গ্রুপ অফ পিপল আন্দোলনের দায়িত্ব তুলে নেবে।
তবে যে দেশ গড়ার স্বপ্ন দেখেছিলেন এক বছরেও তার বাস্তবায়ন না দেখে হতাশা জানান রাজপথের এসব শিক্ষার্থীরা।
আশার প্রতিফলন দেখতে পাচ্ছি না।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
কুষ্টিয়ায় ইসলামী বিশ্ববিদ্যালয়ের শাহ আজিজুর রহমান হলের পুকুর থেকে সাজিদ আবদুল্লাহ নামে এক শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানান, আল কুরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন আবদুল্লাহ। তার বাড়ি টাঙ্গাইল জেলায়। বৃহস্পতিবার সন্ধ্যায় মরদেহ পুকুরের পানিতে ভাসতে দেখে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা পুলিশে খবর দেয়। পরে মরদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য কুষ্টিয়া জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়।
পটুয়াখালীতে দীর্ঘ হতাশা কাটিয়ে অবশেষে জেলেদের জালে মিলছে পর্যাপ্ত পরিমাণ ইলিশ। আকারও তুলনামূলক বড়। তবে সরবরাহ বাড়লেও কমেনি ইলিশের দাম। জুলাইয়ের শেষ দিকে দাম কিছুটা কমতে পারে বলে আশা করছেন মৎস্য ব্যবসায়ীরা।
বর্ষার ভরা মৌসুম, নিষেধাজ্ঞা শেষে ঠিকই স্বস্তি ফিরেছে উপকূলের মৎস্যজীবীদের মাঝে। ধরা পড়ছে বড় বড় ইলিশ, তুলনায় আগের চেয়ে পরিমাণেও অনেক বেশি।
আমরা এই চার দিন ফিশিং করি, চার দিনে প্রায় দুই হাজারের মতো মাছ পাই।
যদি এভাবে কিছু মাছ পোনা পাওয়া যায় তার সংসার চলবে, যদি মাছ পোনা না থাকে তা সরকারি ত্রাণ ছাড়া কোনো গতি নেই।
কম বেশি পাওয়া যায়। তা আমরা এই চারদিন নামছি, আল্লাহ দেয়, আল্লাহ কিছু মাছ দিছে আমাকে।
তখন মোটামুটি দুলা চাইয়া পাওয়া।
নয় জুলাই থেকে ষোলো জুলাই পর্যন্ত এক সপ্তাহে কুয়াকাটা, মহিপুর ও আলিপুর মৎস্য অবতরণ কেন্দ্রে বিক্রি হয়েছে একশো পঁচিশ মেট্রিক টনেরও বেশি ইলিশ। আড়তদাররা বলছেন, বাজারে ইলিশের সরবরাহে ঘাটতি নেই। তবে জেলেদের জালে ধরা পড়লেও মধ্যবিত্তের সামর্থ্যের নাগালের বাইরেই থাকছে বাঙালির প্রিয় মাছ ইলিশ।
সেখানে যে পরিমাণ মাছ দরকার, তারা যারা ফিশিং করতে যায় ওরা ওই পরিমাণ মাছ আসলে পায় না, যার জন্য মাছের দামটা একটু বেশি।
যেখানে মাছ লাগবে একশো মন, এখানে মাছ হয় পাঁচ মন।
মৎস্য কর্মকর্তারা বলছেন, ঘন ঘন বৃষ্টিপাত ও সমুদ্রের তাপমাত্রা কমে যাওয়ায় বিভিন্ন প্রজাতির মাছ ছুটে আসছে উজান বরাবর। এ কারণে উপকূলের কাছেই জেলেরা পাচ্ছেন ঝাঁকে ঝাঁকে ইলিশ।
আর সাম্প্রতিক সময়ে আপনার আমাদের তাপমাত্রা কমে গেছে, প্রচুর বৃষ্টিপাত হয়েছে, গভীর সমুদ্র থেকে ইলিশ উপরে উঠে এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জেলেরা তাদের জালে সেই রূপালী ইলিশ পাচ্ছে।
ভরা মৌসুমে পাইকারি বাজারে এক কেজি ওজনের বড় ইলিশ বিক্রি হচ্ছে দুই হাজার থেকে বাইশশো টাকা কেজি দরে, মাঝারি ইলিশ বারোশো থেকে পনেরোশো টাকা আর ছোট ইলিশ মিলছে সাতশো থেকে এক হাজার টাকায়। আড়তদারদের আশা, স্থানীয় বাজারে সরবরাহ আরও বাড়লে ধীরে ধীরে ইলিশের দামও কিছুটা নাগালে আসবে। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। অবরুদ্ধ গাজায় হামলা চালিয়ে একদিনে অন্তত ছাপ্পান্ন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। বৃহস্পতিবার ভোর থেকে ইসরায়েলি বাহিনী উপত্যকা জুড়ে বিরামহীন হামলা চালানো চালিয়েছে বলে জানায় আল জাজিরা। এ নিয়ে গাজায় মৃতের সংখ্যা বেড়ে আটান্ন হাজার ছয়শো সাতষট্টি জনে দাঁড়িয়েছে। তবে গাজার একটি ক্যাথলিক গির্জায় হামলা চালিয়ে বিপাকে পড়েছে নেতানিয়াহু সরকার। ওই হামলায় তিনজন প্রাণ হারান। এরপরে গির্জায় হামলার ঘটনায় বিশ্বজুড়ে নিন্দার ঝড় ওঠে। এরই মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় ওই ঘটনায় দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছে।
জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে সকালে প্রতীকী ম্যারাথনের আয়োজন করা হয়। শরীয়তপুরে সকাল সাতটায় জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত ম্যারাথনে শত শত শিক্ষার্থী, ক্রীড়াবিদ, সামাজিক সংগঠনের সদস্য এবং সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। ম্যারাথনের সূচনা হয় শরীয়তপুর সদরের চৌরঙ্গি এলাকায় অবস্থিত শহীদ মামুন স্মৃতি চত্বর থেকে। এরপর এটি শহরের গুরুত্বপূর্ণ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। আয়োজকরা জানান, জুলাই গণঅভ্যুত্থানের বার্তা সবার মাঝে ছড়িয়ে দেওয়াই এই আয়োজনের উদ্দেশ্য। দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতেই আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো। শিরোনামে দেখতে পাচ্ছি, সংঘাতের ইঙ্গিত ছিল স্পষ্ট, নিরাপত্তা প্রস্তুতি নিয়ে প্রশ্ন। স্থানীয় এনসিপি হামলার আশঙ্কার কথা পুলিশকে জানিয়েছিল। হামলার ঝুঁকি নিয়ে গোয়েন্দা তথ্যের ঘাটতি ছিল। মঞ্চে হামলার সময় পুলিশও সভাস্থল ছেড়ে যায়। কিছু দুষ্কৃতকারী বাইরে থেকেও এসেছিল, বিভাগীয় কমিশনার এমনটি বলেছেন। এদিকে রয়েছে যুক্তরাষ্ট্র থেকে পণ্য আনতে শুল্কে বেশি ছাড় দেওয়ার চিন্তা। এরপর রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনাম, হাসিনার নির্দেশেই হামলা, দিল্লি থেকে একাধিক অডিও বার্তা। আরেকটি শিরোনাম রয়েছে, গোয়েন্দা তথ্য ছিল তবে এত বড় ঘটনা ঘটবে বলে জানা ছিল না, এমনটি বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা গোপালগঞ্জের ঘটনা প্রসঙ্গে। আরেকটি শিরোনাম, গোপালগঞ্জ জুড়ে থমথমে অবস্থা, গ্রেফতার পঁচিশ, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কারফিউ চলবে। এরপর রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনাম, থমথমে গোপালগঞ্জ, বাড়ল কারফিউ, গ্রেফতার পঁচিশ, সুরতহাল ও ময়নাতদন্ত ছাড়াই চারজনের দাফন ও সৎকার সম্পন্ন। ঘটনা এত পরিমাণে হবে এ তথ্য ছিল না বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়, আইএসপিআর এর মন্তব্য। এবং এসএসসি পরীক্ষার ফলাফলের বিষয়ে যেটি বলা হয়েছে, এসএসসির ফলাফলে উদ্ভট যত ভুল, ঠাকুরগাঁওয়ে এক বিষয়ে পরীক্ষা দিয়ে তিন বিষয়ে ফেল করেছে পঁচিশ শিক্ষার্থী। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ। শিরোনাম, গোপালগঞ্জ থমথমে বাড়ল কারফিউ। আরেকটি শিরোনাম, নির্বাচন ঠেকাতে ষড়যন্ত্র হচ্ছে, সাম্প্রতিক ঘটনায় বিএনপির পর্যবেক্ষণ। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।